ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই উনি চাইতেছে সব ইসলামী দলদেরকে একত্রতা করে আজকে একটা ইসলামী একটা বিপ্লব গড়াইবার জন্য, কিন্তু দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে কথা বলার কারণে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে একজন আলেমকে নিয়ে কথা বলতে আমাদের দেশের মানুষের মুখে বাজে না। ভাই, তোমরা যে দলদের পক্ষে আসো, তোমাদের দলের বিরুদ্ধে চাঁদাবাজি দুর্নীতির বিরুদ্ধে যে কথা বললে একজন আলেমদের বিরুদ্ধে তোমরা যাও, ভাই তোমাদের দলটা তোমাদের জন্য কি করছে? এই যে করোনার সময় আলেমরাই তোমাদের পাশে ছিল, এই যে তারা হামলা মামলা দুর্নীতি দুঃশাসন করে তোমাকে আমাকে ভুক্তভোগী করায়, এই দলে দলের ভিতরে দেখো আজকে একটু স্বার্থের কারণে ভাই তোমাদেরকে তারা তারাই তারা নিজেদেরকে মানে খুন করে দেয়। অথচ বরং দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে কথা বলার কারণে তোমরা আলেমদেরকে নিয়ে তোমরা খারাপ মন্তব্য করো। ভাই দয়া করে আলেম সমাজদেরকে নেতৃত্ব দেওয়ার শক্তি দাও, আলেমদেরকে সংসদে নেওয়ার ব্যবস্থা করো। এই দুর্নীতি দুঃশাসনের পক্ষে থেকে আর কত তোমাদের মা বোনের বুক খালি করবা, আর কত মানুষের জীবন জড়াইবা? চুয়ান্ন বছর তো ওদেরকে দিতেই দিতে এই দেশটাকে তোমরা খালি করে দিয়েছো। দয়া করে ওদের পিছনে ছেড়ে আলেম উলাদেরকে ক্ষমতা নেওয়ার চেষ্টা করো। আলেম উলাদের বিরোধিতা করে ভাই নিজেদের কপাল নিজেরাই পড়তেছ, নিজেদের মাটির পা নিচের মাটি তোমরা নিজেরাই সরাইতেছ। এখনো বুঝবার চেষ্টা করো, এই দুর্নীতি প্রশাসনের বিরুদ্ধে কথা বলার কারণে তুই মুসলমানের সন্তান হয়ে যে আলেমদের ফতোয়া মতো তোমার আমার দাফন কাফন হয়, তাদের বিরুদ্ধে তুমি কথা বলো।